নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। আজকের ভিডিওতে তোমরা দেখবে তারা মায়ের নিশি পুজো এবং নিশি আরতি কীভাবে সম্পন্ন হলো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর বেশি দেরি না করে ভিডিওটা দেখে নাও।
কালীঘাটে তুই মা কালী, তারা পিঠে তারা, সবাই তোকে খুঁজে বেড়ায়, দিস না কেন সাড়া মা, দিস না কেন সাড়া। কালীঘাটে তুই মা কালী, তারা পিঠে তারা, সবাই তোকে খুঁজে বেড়ায়, দিস না কেন সাড়া মা, দিস না কেন সাড়া।
তোমরা যদি আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে সেখানে হয়তো দেখেছো তারা মায়ের সন্ধ্যা আরতির ভোগে কী কী ছিল। তাও আমি একবার বলে দিই। তারা মায়ের সন্ধ্যা আরতির ভোগে ছিল বাসন্তী পোলাও, সাত রকমের ভাজা, ফ্রাইড রাইস, কুমড়ো আলু পটলের তরকারি, একটা চচ্চড়ি, এছাড়া ছিল খিচুড়ি, আলুর দম, লুচি, সুজি, পায়েস, চাটনি, পাঁপড়, শোল মাছ, কারণ সুধা, এছাড়াও পাঁচ রকমের মাছ ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, সন্দেশ, ফল, চিড়েভোগ ইত্যাদি আরও অনেক। কিন্তু নিশি আরতির ভোগে ছিল খিচুড়ি, পাঁচ রকমের ভাজাভুজি, পায়েস, মাছ ভাজা। মায়ের নিশি আরতি সম্পূর্ণ হতে প্রায় দেড়টা দুটো বেজে গেছিলো, তাই খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি। এছাড়াও তোমরা হয়তো লক্ষ্য করেছো প্রত্যেকবারের মতো এবছরও ভিডিও ঠিক খুব একটা ভালোভাবে করতে পারিনি, তাও যতটা পেরেছি তোমাদের সামনে গুছিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমরা মানিয়ে নেবে। তাহলে নিশি আরতির পুজো তোমরা দেখে নাও, আর অবশ্যই জানিও মাকে কেমন লাগছে। আর কমেন্ট বক্সে জয় বাম জয় মা তারা লিখে তবেই জানাও।
কি খেলা তুই খেলে বেড়াস আমি বুঝি না, মা কি তোর ছলনা, ও মা কি তোর ছলনা। কি খেলা তুই খেলে বেড়াস আমি বুঝি না, মা কি তোর ছলনা, ও মা কি তোর ছলনা। কালী ঘাটে তুই মা কালী, তারা পিঠে তারা, সবাই তোকে খুঁজে বেড়ায়, দিস না কেন সাড়া মা, দিস না কেন সাড়া। হাসিতে সূর্য ওঠে, রক্ত জবা ফোটে, এলো কেশে রাত্রি নামে আকাশে চাঁদ ওঠে। তোর হাসিতে সূর্য ওঠে, রক্ত জবা ফোটে। এলো কেশে রাত্রি নেমে আকাশে চাঁদ ওঠে। কোন মন্ত্রে পূজি চরণ আমি বুঝি না মা, কি তোর ছলনা, ও মা কি তোর ছলনা। কোন মন্ত্রে পূজি চরণ আমি বুঝি না।